আঙ্গো সুবর্ণচরের পল্লী বিদ্যুৎ অফিসের দৃষ্টি আকর্ষণ করছি। আঙ্গো সুবর্ণচরবাসীরে কি রাস্তায় নামতে বাধ্য করবেন? যদি ভাইয়া বাধ্য করেন, তাইলে কিন্তু আন্নাগো লুঙ্গি হিন্দাত কিন্তু রাখতাম না। মানে আঙ্গো সুবর্ণচরে বিদ্যুৎ বিতরণ লই আপনারা এত নাটক, এত শুটিং, এত শর্ট ফিল্ম, এত বড় বড় নাটক কি লেগা তৈরি করতেছেন? ভাইয়া কইলে তো কইবেন, এ দূরে হলায় বেশি কথা ক। ঘটনা কিন্তু এখানে না, ঘটনার পিছনে কিন্তু ঘটনা আছে। এই যে আঙ্গো সুবর্ণচরবাসীর যে বিদ্যুৎ আছে, এই বিদ্যুৎ বিতরণ নিয়ে কিন্তু প্রতিনিয়ত আমরা দেখতেছি নাটক চলতেছে, মানে শুটিং চলতেছে। আমাদের সুবর্ণচরবাসীদেরকে মানে কি ভোগান্তির মধ্যে ফালাইতেছে। কইলে তো কইবেন, এ দূরে হলায় বেশি কথা ক। কথা হচ্ছে যে কি ভাইয়া, গতকাল ঈদের দিন রাত 11টায় বিদ্যুৎ নিছে, পরের দিন সকাল 11টায় বিদ্যুৎ দিছে। তাও এই যে এখন পর্যন্ত 10 মিনিট আছে, 5 মিনিট নাই, 10 মিনিট আছে, 5 মিনিট নাই। আসলে ভাইয়া, আমরা সুবর্ণচরের মানুষগুন, আমরা নোয়াখালীর মানুষগুন একখানা বালা। যদি আঙ্গো মানে পিঠ যদি দেয়ালে ঠেকি যায়, তখন আমরা এই যে বাঁশ দেখতেছেন, বাঁশ হাতে লই রাস্তায় নামি যামু গই। যদি রাস্তায় নামি, ভাইয়া, আপনারা যারা আঙ্গো সুবর্ণচরবাসীর এই যে বিদ্যুৎ বিতরণ নিয়ে মানে কারসাজি করতেছেন, নাটক চালাইতেছেন, আসলে আপনাকে হিন্দাত কিন্তু আমরা লুঙ্গি রাখতাম না। আপনারা কি সুন্দর করি এই যে এসি রুমের মধ্যে এসি ছাড়ি দি মানে ঘুম যাইতেছেন, আর আঙ্গো সুবর্ণচরবাসীরে মানে কি করতেছেন, ভোগান্তির মধ্যে পালাইতেছেন। গরমের জ্বালা ভাইয়া অতিষ্ঠ হয়ে গেছি। এখান দিয়ে বিদ্যুৎ নাই, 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 কিচ্ছু নাই। মানে অ্যাটলিস্ট আঙ্গো সুবর্ণচরবাসীরে আপনারা রাস্তায় নামাইতে বাধ্য করিয়েন না। যদি বাধ্য করেন ভাইয়া, এই যে বাঁশ দেখতেছেন, বাঁশি জালই রাস্তায় যখন নামি যামু গই, হিন্দাত কিন্তু ভাইয়া লুঙ্গিও থাকতো না। মানে আঙ্গো সুবর্ণচরবাসীর লাই তো পর্যাপ্ত পরিমাণ মানে কিয়া বিদ্যুৎ দিছে। এই বিদ্যুৎটা বিতরণ করতে আপনাদের এত কারসাজি করা কিল্লে লাগে, এত নাটক করা কিল্লে লাগে? আমরা সুবর্ণচরবাসী তো প্রতিনিয়ত আমরা বিল দিতেছি, প্রতিনিয়ত আমরা টাকা টিয়া পেমেন্ট করতেছি, তারপরে কেন আঙ্গো সুবর্ণচরবাসীর এই যে বিদ্যুৎ নিয়ে যে দুর্ভোগটা চলতেছে, এটা কি ভাইয়া কোনদিন যাইতো না? আঙ্গো সুবর্ণচরে কোনো সাহসী সাংবাদিক নাই, ভালো একজন সাংবাদিক নাই, একটা নিউজ করতে পারেন না। সুবর্ণচরবাসীর পর্যাপ্ত পরিমাণ বিদ্যুৎ পাইতেছে না, বিদ্যুৎ বিতরণ নিয়ে কারসাজি করতেছে, সেটা একটা নিউজ করতে পারেন না। আঙ্গো সুবর্ণচরে কি এরকম কোনো সাংবাদিক নাই? না, না থাকলেও ভাইয়া আপনারা কি মুখে কি তালা মারি রাখছেন? কার কাছে আপনারা বন্দি আছেন? আঙ্গো কাছে বলেন, আঙ্গো জনগণের কাছে বলেন। এই কারণে আমরা কথা বলতে পারিয়েন না, এই কারণে বিদ্যুৎ নিয়ে কথা বলতে পারিয়েন না। এত বড় শক্তি, এত বড় মানে কালো হাত কার, সেটা আমরা সুবর্ণচরবাসী একখানা দেখতাম চাই। আর কথা হইছে ভাইয়া, তেলও মারার সুযোগ নাই, দালালিও করার সুযোগ নাই। আঙ্গো সুবর্ণচরবাসীর লাই যে বিদ্যুৎ মানে দিছে, সেই বিদ্যুৎ সঠিকভাবে বন্টন করে দেন, তাইলে আমরা সন্তুষ্ট। এই যে আঙ্গো সুবর্ণচরের বিদ্যুৎ বিতরণ নিয়ে আপনারা যে শুটিংটা চালাইতেছেন, এটা কিন্তু ভাইয়া আমরা সুবর্ণচরবাসী অতিষ্ঠ গেছি। আঙ্গরে রাস্তায় নামতে বাধ্য করলে তবে আপনাকে হিন্দার লুঙ্গি কিন্তু থাকতো না। কি কইছি কথা বুঝছেন নি ভাইয়া? এই যে আমরা সুবর্ণচর মানুষ, সরল সোজা মানুষ, আঙ্গো মানে পিঠ যদি দেয়ালে ঠেকি যায়, মনে করেন ভাইয়া তোর কপালে শনি আছে, তোর কপালে দুঃখ আছে। কি কইছি কথা বুঝছেন নি? তো ভাইয়া তোমরা যারা এই যে সুবর্ণচরের লোক আছো, অরিজিনাল নোয়াখালীর লোক আছো, কিরিং করে ভিডিওটা শেয়ার দিবা, পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবা। আর একটা কথা হইলো ভাইয়া, বেশি কথা কইতাম না, বেশি কথা কইলে আমার আর চাকরিও থাকতো না। কি কইছি কথা বুঝছেন নি? তো 1, 2, 3 কিরিং করে ভিডিওটা শেয়ার দিন, পেজটা ফলো দিয়ে সবাই সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।